ইয়েস ইয়েস এবার মুখ খুললেন পনেরো আগস্টের পোস্ট নিয়ে মেগাস্টার শাকিব খান। এবার মুখ খুললেন পনেরোই আগস্টের সেই পোস্ট নিয়ে বাংলাদেশের একমাত্র ব্যক্তি, একমাত্র মেগাস্টার কিংবা একমাত্র কিং খান, একমাত্র what ever another person Shakib Khan. রীতিমতো পনেরো আগস্টের পোস্ট নিয়ে সে অবাক করা কিছু এক্সক্লুসিভ মন্তব্য সে জুড়ে দিয়েছে একটি অনলাইন পোর্টালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে আগেই বলেছিলাম যে শাকিব খান সে তার <clears throat> দায়িত্ববোধ থেকে, সে তার দেশাত্মবোধ থেকে, সে দেশপ্রেমের জায়গা থেকে সেই বাংলার সে কৃতি সন্তান সন্তানদেরকে সে সম্মান জানিয়েছে, সে শ্রদ্ধা জানিয়েছে। আপনারা অনেকে অনেক কথা বলেছেন, আপনারা বলেছেন না শাকিব খান আওয়ামী লীগপন্থী, না শাকিব খান এন, শাকিব খান তেন, শাকিব খান বক্কর চক্কর, নানা রকম টাইটেল তাকে দেওয়ার উপাধি দিয়েছেন। অলরেডি আপনারা সেই খেতাবগুলো অলরেডি তাকে দিয়ে দিয়েছেন। তো সেই জায়গা থেকে আজকে আমাদের মেগাস্টার শাকিব খান অলরেডি সে তার জায়গা থেকে সে তার বাইকটা কিন্তু অলরেডি সে ক্লিয়ার করে দিয়েছে যে না, আমি আসলে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আমি সেই স্ট্যাটাস দিই নেই, আমি দিয়েছি বাংলার কৃতি সন্তানদেরকে। I mean Shakib Khan যেটা বুঝি বোঝাতে চেয়েছে শেখ মুজিবুর রহমান ডেফিনেটলি বাংলাদেশের একটা সময়ের একাত্তরের কিছু তার বিশেষ একটা ভূমিকা ছিল যে স্বাধীন হওয়ার পাশে, কিংবা সেই তথাকথিত যেই যারা ছিলেন পাকিস্তানি তাদেরকে হটানোর ডেফিনেটলি তাদের তাদেরকে হটানোর জন্য কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভালো একটা অবদান ছিল। সো সে সেই জায়গাটাকে সেটাকে মিন করেই কিন্তু সে ওই পোস্টটা দিয়েছেন। নিশ্চয়ই আপনারা সেই পোস্ট অলরেডি দেখে নিয়েছেন এবং আপনারা দেখতেছেন যে শাকিব ভাই উনি ক্লিয়ার করেছেন। এখন নিশ্চয়ই অনেকেরই গা জ্বলছে, অনেকের গা জ্বলবে, স্বাভাবিক একটা ব্যাপার। গা জ্বলাটা অনেকটাই একটা সিম্পল ম্যাটার যে শাকিব বলে দিল তাহলে তো এখন আর হলো না, হচ্ছে না। সো আপনাদের বিবাণিজ্য ব্যবসা শেষ। সবাইকে বলছি যে মেগাস্টার শাকিব খান এটা তার কোনো পলিটিক্যালি কোনো প্রেশারে পড়ে সে দেয়নি, সে জাস্ট বাংলাদেশের একজন নাগরিক হিসেবে সে দায়িত্ববোধ থেকে সেই সেই স্ট্যাটাসটা দিয়েছেন, সেই পোস্ট উনি করেছেন। সো নিঃসন্দেহে মেগাস্টার শাকিব খান দারুণ কিছু একটা সূচনা দিয়েছেন। সো আমার যেটা মনে হয় যেটা নিয়ে মার্কেটিং একটু বেশি হয়েছে, মানে এক্সট্রিম লেভেলের মার্কেটিং হয়েছে, যে মার্কেটিংটা আসলে না হলেও পারতো না, এটা আসলে জাস্ট বললাম না যে ইন্টেনশনালি যেগুলো থাকে, সো সেমভাবে ইন্টেনশনালি হচ্ছে কিছু একটা করার চেষ্টা করেছে, শাকিব খানকে মাইনাস করে দেওয়া যায়, ঠিক আছে বঙ্গবন্ধুর একটা কিছু একটা দিয়েছে, ঠিক আছে শাকিব খানকে এবার খেয়ে দেই। সো আমি একটা জিনিস কিন্তু আমার আমার প্রত্যেকটা ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করেছি যে শাকিব খান কিন্তু আসলে একদিনে হয়ে যায়নি, শাকিব খান কিন্তু ইন্ডাস্ট্রিতে আসলে একদিনে না। সো ওনাকে অনেকদিন স্ট্রাগল করতে হয়েছে, অনেক বেশি ওনাকে হার্ড ওয়ার্ক করতে হয়েছে ওনাকে এই জায়গাটা, এই যে নাম্বার ওয়ান পজিশনে ধরে রাখার জন্য, এবং কি দর্শকদেরকে ভালো মন্দ প্রোডাক্ট দিয়ে সে প্রমাণ নিয়ে প্রমাণিত হয়ে দেন হচ্ছে সে এসছে ইন্ডাস্ট্রিতে। সে শাকিব খান ইন্ডাস্ট্রিতে ভাইসা আস নাই। আমি এই কথাটা আবারও বলতেছি, শাকিব খান ইন্ডাস্ট্রিতে কিন্তু ভাইসা আসে নাই। শাকিব খান বাংলাদেশের একজন নাগরিক, সেই নাগরিক দায়িত্ব থেকে স্বাধীন দেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের দায়িত্বে থেকে সে তার স্ট্যাটাসটা দিয়েছেন। সো এটা নিয়ে রাজনীতি কিংবা পলিটিক্স করা আসলে কিছু আমি অন্তত এখন দেখছি না। একটা সময় দেখতাম, একটা সময় দেখেছি যে না শাকিব খান হয়তো বা কিছু একটা, আমি নিজেও ভুল বুঝেছিলাম, বাট ফাইনালি আমাদের মেগাস্টার শাকিব খান যেটা বুঝিয়েছেন, নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন যে সে পলিটিক্যাল ব্যাপার সেবার থেকে সে আসলে কিছু করেনি। সে যেটা করেছে সেটা হচ্ছে বাংলা বাংলার কৃতি সন্তান, সত্যি কথা বলতে আমাদের বাংলার কৃতি সন্তান যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী আব্দুল হামিদ, আরও যারা আছেন বাংলার শ্রেষ্ঠ বীর সন্তানরা, তাদেরকে শ্রদ্ধা জানাতে গিয়েই সেই শ্রদ্ধা জ্ঞাপন থেকেই শাকিব খান সেই স্ট্যাটাসটা দিয়েছিলেন। বাট এটা নিয়ে কিন্তু অনেকে রাজনীতি করেছেন, অনেক রকমের গেম খেলেছেন, শাকিব খানকে যা ইচ্ছা ভাবে তাকে অপমান করেছেন, যেটা আসলে আপনারা খারাপ করেছেন, বেশ খারাপ করেছেন। যাই হোক, নিঃসন্দেহে মেগাস্টার শাকিব খান যে মুখটা খুললেন সেটা দরকার ছিল, ফাইনালি খুলে দিয়েছেন। এবং আশা করতেছি অনেকেই অনেক কিছু ভাববেন, অনেক অনেক কিছু ভেবে নেবেন, দালাল তো দালালই, আমরা শাকিব খানের দালাল, সো দালাল হতে চাই, দালাল হয়েই থাকতে চাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।